eastbengal এ চোটের তালিকায় নতুন সংযোজন হিজাজি মাহের। গতকালকে অনুশীলনে চোট পেয়েছেন হিজাজি মাহের, যেখানে মুম্বাই বধের ছক কষছিলেন কোচ অস্কার ব্রুজন, সেখানে দাঁড়িয়ে ডিফেন্স একেবারেই ফাঁকা eastbengal এর। কারণ মুম্বাই ম্যাচে পাওয়া যাবে না anwar ali কে, হেক্টর উস্তে যা ফুটবলার, তাকে কতটা সময় ইউজ করা যাবে ম্যাচে, এটাই বড় প্রশ্ন। গত সিজনে eastbengal এ দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন জর্ডান এলসে, ডার্বিতে নিজেকে প্রুফ করেছিলেন তিনি। তবে তার পরবর্তীতে তার চোট এবং সেখানে দাঁড়িয়ে লাস্ট মরশুমে পার্দোকে নিয়ে আসা, এই মরশুমে পার্দোকে ছেড়ে দেয়া, পুরো ডিসিশনটাই ছিল eastbengal এর প্রাক্তন হেড কোচ কোচ কার্লোস কুয়াদ্রাতে। এই মরশুমের শুরুটা যেভাবে তিনি হোঁচট খেতে খেতে করেছিলেন, সেখানে দাঁড়িয়ে গোটা টিমের যে ফিজিক্যাল স্ট্রেংথ বা গোটা টিম যে ওয়ার্কলোডটা নিতে পারতো একটা ম্যাচে, সেটা পনেরো মিনিটের বেশি হচ্ছিলই না। সেখানে দাঁড়িয়ে যা হয় প্রত্যেক ম্যাচে হার। পরবর্তীতে কোচ অস্কার ব্রুজন এই বুড়ো ঘোড়াদের নিয়ে যখন শুরু করলেন, সেই সময় দাঁড়িয়ে তিনি ফেস করলেন যে এই টিমটা একেবারেই ফিজিক্যালভাবে ফিট নয়। শুরু করলেন ফিজিক্যাল ট্রেনিং এবং তার পরবর্তীতে এএফসিতে একটা দুর্দান্ত কামব্যাক ঘটল eastbengal এর। আইএসএল এ একটা ভালো শুরুর আশা করেছিল প্রত্যেকে, শুরুটা হয়েও ছিল বেশ ভালো। তবে তারপর একে একে eastbengal এর একের পর এক প্লেয়ার চোটের কবলে পড়তে থাকলেন। মাদি তালাল, সল ক্রেসপো, প্রভাত লাকড়া, হিজাজি মেহের এই মুহূর্তে, এছাড়া তো anwar ali রয়েছেন এই লিস্টে। অন্যদিকে মার্ক জোথানপুয়াও কিন্তু চোটের কবলে দীর্ঘদিন কাটিয়ে ফিরে এসছেন। তো প্রথম কথা, eastbengal ম্যানেজমেন্ট eastbengal কোচের তত্ত্বাবধানে যখন টিমটা করেছে, তখন এই টিমে Madih Talal highest assist provider এবং হায়েস্ট গোল স্কোরার দিমিত্রিয়স ডায়মন্টাকসকে সাইন করিয়েছে। তার সাথে কোথাও গিয়ে কি হেক্টর উস্তের মতো বুড়ো প্লেয়ার মানায়? এবার যদি তোমরা দেখো যে এই ডিফেন্সটাকে মুম্বাই ম্যাচে কিভাবে সাজাবে eastbengal কোচ অস্কার ব্রুজন, যেখানে লাস্ট ম্যাচে হিজাজির গোল, ভালো পারফরমেন্সের দরুন কিন্তু eastbengal জয় তুলে নিয়েছে। কোচ বলেছেন যে সুপার সিক্সে যাওয়াটা অসম্ভব হলেও একটা ভালো জায়গায় eastbengal শেষ করবে এই মরশুমে। সেখানে দাঁড়িয়ে বুড়ো হেক্টর উস্তেকে পুরো ম্যাচ ইউজ করা যাবে না। কোচ তাকে লাস্ট ম্যাচে ইউজ করেছেন অ্যাজ আ ডিফেন্সিভ মিডিওর রোলে, সেটাও একেবারে শেষের মোমেন্টে। এবং যে সাঁইত্রিশ বছরের বুড়ো ক্লেটন কার্লোস কুয়াদ্রাতের সময় দৌড়াতেই পারছিলেন না, সেই ক্লেটন গোটা নব্বই প্লাস মিনিট এখনো ডেলিভারি করছেন।
তবে এই হেক্টর উস্তেকে কোনোভাবেই পছন্দ করছেন না কোচ অস্কার ব্রুজন। তো এই অস্কার ব্রুজনের ডিফেন্স লাইন প্রথমটা শুরু করতেই হবে হেক্টর উস্তেকে নিয়ে মুম্বাইয়ের বিরুদ্ধে। সাথে থাকবেন চুংনুঙ্গা অবভিয়াসলি, অন্যদিকে মার্ক জোথানপুইয়া, নিশু কুমার। এটাই কিন্তু একটা ভালো চয়েস বা এই মুহূর্তে কাজ চালিয়ে নেওয়ার চয়েস। তার বাইরে কতটা পরিমাণ বিপিন বা এই ছাংতেদের অ্যাটাককে হেক্টর উস্তের মতো ডিফেন্ডাররা আটকে রাখতে পারবে সেটা বড় প্রশ্ন। তবে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কোচ জানিয়েছিলেন এবং তার একটা লিস্ট কিন্তু পৌঁছে গেছিল যে এই প্লেয়ারদের আমার দরকার। তার মধ্যে একমাত্র একজন সেলিস চেঞ্জ হয়েছে, বাকি টিমের কেউ চেঞ্জ হয়নি। কোচ পরিষ্কার জানিয়েছেন যে যে কোয়ালিটি ইন্ডিয়ান আছে চ্যাম্পিয়নশিপ লড়াইয়ের জন্য তারা অত্যন্ত ভালো, আমি কিছু ভালো মানের বিদেশি চেয়েছি, বাট eastbengal ম্যানেজমেন্ট সেটাও দিতে পারেনি। একমাত্র এক বিদেশি বাদ দিয়ে আর কিছু চেঞ্জেস আসেনি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে eastbengal-এ। এবার মানে আইএসএলটা বাদ দাও, সামনে কিন্তু এএফসি রয়েছে eastbengal-এর জন্য, সেটাতেও যদি ডাহা ফেল করে eastbengal ম্যানেজমেন্ট ট্রান্সফারের ক্ষেত্রে বা এই মুহূর্তে দাঁড়িয়ে যদি তারা কোথাও গিয়ে প্লেয়ার সাইন না করায়, তাহলে সেই প্লেয়ার টিমের সাথে টাইম না পেয়ে কোথাও গিয়ে এএফসি থেকেও পিছু হটতে হবে eastbengal টিমকে। এবং সেখানে দাঁড়িয়ে এইভাবে বারবার মিসম্যানেজমেন্টের কারণে কতটা eastbengal কোচ অস্কার ব্রুজন দলের দায়িত্ব নিয়ে থাকবেন সেটাই কিন্তু রীতিমতো এই মুহূর্তে প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করেছে। এবার আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।